আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। মানে আজকে অনেকদিন পর চলে এসে পড়ছি Buriganga নদীর এখানে। আমি এখন আছি ট্রলারের ওপরে, যাচ্ছি, কোথায় যাব এবং কোথা থেকে উঠছি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। আমি বর্তমান আছি বাবুবাজার ব্রিজের নিচে। এই এখন ট্রলারের উপরে উঠব। এই ট্রলারটা এক প্রতিনিয়ত সবসময় রসুলপুর টিনের মসজিদ থেকে বাবুবাজার যায়। আমি এখন ভিতরে প্রবেশ করলাম এবং বসা। বাংলাদেশে শিশু শ্রম যেটা নিষিদ্ধ, কিন্তু এখানে দেখা দিচ্ছে যে ছোট শিশুরা কাজ করতেছে এবং অস্বাস্থ্যকর পরিবেশে এবং ময়লা আবর্জনা এখানে কি একটা ঝুঁকিতে আছে এই ছোট্ট শিশুরা। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা কোন পরিবেশে বড় হচ্ছে এবং কোন পরিবেশে থাকছে। এটা আমাদের হচ্ছে বাবুবাজার ব্রিজ, তার পাশে হচ্ছে মিটফোর্ড ঘাট, তার পাশে হচ্ছে সলিমুল্লাহ মেডিকেল কলেজ। এইখানে অনেক ট্রলার বিভিন্ন জায়গায় তার গন্তব্য পৌঁছায় বিভিন্ন মানুষদের। এই Buriganga নদীর এই ট্রলারে এখানে মানুষ দূর দূরান্ত থেকে এই ট্রলার দিয়ে বাবুবাজার ঘাটে নামে। এই ঘাট থেকে নেমে ঢাকার উদ্দেশ্যে মানুষ প্রবেশ করে এবং জীবিকা নির্বাহের জন্য অনেকে বিভিন্ন কাজের জন্য আসে। আমাদের এই ট্রলারটি রসুলপুর টিনের মসজিদের ওইখানে যেয়ে থামবে। তো আর কি আমাদের ট্রলারটি চলমান চলতি আছে Buriganga নদীর বুকের উপর দিয়ে। তো আর কি আমি চারপাশ Video করলাম, তার পাশেই দেখা দিচ্ছে ভাসমান বোটিং, যেটাকে আমরা ভাসমান হোটেল বলি। এই অনেক এখানে প্রায় বিশ জন মানুষ বসতে পারে, বিশ থেকে পঁচিশ জন আর কি। Buriganga নদীর পানিগুলো অপরিষ্কার হয়ে গেছে এবং পানি অনেক কমে গেছে। আসলে আগে Buriganga নদীতে অনেক মাছ থাকতো, এখন আর মাছ নাই। ট্রলারের এখানে যারা বসা আছে তারা সব সময় এই ট্রলার দিয়ে যাতায়াত করে এবং রসুলপুর টিনের ঘাট থেকে বাবুবাজার ঘাট এবং বাবুবাজার ঘাট থেকে রসুলপুর টিনের ঘাট এখানে এই ট্রলার দিয়ে যাতায়াত করে সবাই। আসলে ভালোই লাগলো আমার। ওই পাশে দেখা যাচ্ছে জিঞ্জিরা ফেরিঘাট এবং তার পাশে হচ্ছে চকবাজার। আর কি আমি দশ টাকা দিয়ে নৌকা ভ্রমণ করতেছি, আমার কাছে অনেক মজা লাগতেছে এবং আনন্দ লাগতেছে। অনেক দিন পর সেই নদীর বুকে ট্রলার দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। বিকেল টাইম ছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং মাগরিবের আজান পড়ে গেছে। আর কি ট্রলার তার চলমান গতিতে যাচ্ছে এবং আমরা চলে এসে পড়ছি সেই রসুলপুর টিনের মসজিদের ঘাট। তার পাশে দেখা দিচ্ছে যে একটা ট্রলার বাবুবাজার উদ্দেশ্যে যাবে, ছেড়ে দিবে, সে দৃশ্য আমরা দেখলাম। আসলে এই হচ্ছে Buriganga নদীর তীরে মানুষের বসবাস এবং চারপাশে পরিবেশ কিভাবে আছে এখনো সেটা নিজ চোখে না দেখলেই বুঝতে পারবো না। আমরা চলে এসে পড়ছি আমাদের সেই ঠিক গন্তব্যে। তো ভালো থাকবেন।